আমার জন্ম হয়েছে আলেম পরিবারে, পরিবেশে। আমারও নানান সমস্যা সামনে আসছে, তারপরেও কাজগুলি করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি। মোটামুটি বয়স্ক মানুষ, বয়স যখন বেড়ে যায় তখন এটা ইটসেলফ একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আলহামদুলিল্লাহ, বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও আমারও নানান সমস্যা সামনে আসছে, তারপরেও আলহামদুলিল্লাহ কাজগুলি করে যাচ্ছি নিয়মিত। আল্লাহর মেহেরবানি, কোনো অসুবিধা হচ্ছে না।
বর্ণিল এই জীবনে আপনার প্রাপ্তি এবং কোনো কষ্ট যদি থাকে।
আলহামদুলিল্লাহ, প্রাপ্তি বলতে আমার পাওয়া
জি।
পাওয়া বলতে এটা বুঝি যে আমি যে কাজগুলি করতে চাই সে কাজগুলো করার যে সুযোগ বা অবসর, এইটা দেয়ার, এই পাওয়া, এটা একটা বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি। যেহেতু আমার কাজগুলো দাওয়ামূলক, সুতরাং এই দাওয়ামূলক কাজে যাতে বাধা না হয়, কোনো অসুবিধা না হয়, সেইভাবে আমি আলহামদুলিল্লাহ করে যাচ্ছি। কোনো মৌলিক কোনো অসুবিধা হচ্ছে না ইনশাআল্লাহ।
এমনি কোনো কষ্ট আছে কিনা, অপ্রাপ্তি আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, কোনো অপ্রাপ্তি বলতে যারা আমাদের আদর্শগত আপনার দুশ্মন, যারা ইসলামী দাওয়া কাজ পছন্দ করে না, ইসলাম ছড়াক এটা তারা চায় না, তারা নানান ধরনের অসুবিধা সৃষ্টি করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহর মেহরবানি কাজ চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো একটা শৈশব ছিল, আপনি আস্তে আস্তে বড় হয়েছেন, মানে শৈশবটা যদি মনে থাকে কেমন, কিভাবে হয়েছে, মক্তবে যাওয়ার কোনো স্মৃতি, বাবার সাথে কোনো স্মৃতি?
হ্যাঁ, আমার তো আলহামদুলিল্লাহ, আমার জন্ম হয়েছে আলেম পরিবারে, পরিবেশে। দাদা বড় আলেম, আব্বা বড় আলেম, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমাদের মাদ্রাসাও ভোলায় মির্জা কালু মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, ফাদেল মাদ্রাসা, এই মাদ্রাসা আমি প্রাথমিক পড়াশোনা করি আলহামদুলিল্লাহ। তো এই জন্য মৌলিক কোনো অসুবিধা হয়নি, নিয়মিত আলহামদুলিল্লাহ ইসলামের কাজগুলো, দাওয়ামূলক কাজগুলো আমি করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা তেমন মনে পড়ে না যে কেউ বাধা দেওয়ার চেষ্টা করেছে, তো আলহামদুলিল্লাহ সফল হয়নি। জি।
আচ্ছা, এমনি মানে বিশেষ কোনো স্মৃতি মনে পড়ে কিনা ছোটবেলার?
ও, ছোটবেলায় স্মৃতিমূলক আসতে বড়রা, সৌদি রাষ্ট্রদূত এরা আসতেন, এই সমস্ত প্রোগ্রামগুলো দেখতেন, মাদ্রাসা দেখতেন, শিক্ষা প্রতিষ্ঠান দেখতেন। তখন আমি আলহামদুলিল্লাহ ছোট হলেও অ্যাক্টিভ ছিলাম আলহামদুলিল্লাহ। তাদের স্নেহ পেয়েছি, তাদের আদর পেয়েছি, তারা দোয়া পেয়েছি, তারা বিভিন্নভাবে আমাকে উৎসাহিত করেছেন আলহামদুলিল্লাহ। জি।